Good morning, welcome to amarprotidin channel. একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আজ সকালটা এখন বাজে সাড়ে আটটা। আপনি দেখুন কি অবস্থা। সকালবেলা বৃষ্টি বৃষ্টি হয়েছে। একে তো এই দেখছে রোড টোড ভেজা রয়েছে, একে তো এই ঠান্ডা কুয়াশা দেখুন, তার মধ্যে বৃষ্টি, মানে কি সাংঘাতিক অবস্থা আর কি। এটা বাজে সাড়ে আটটার সময়কার এটা ওয়েদারটা আমি দেখাচ্ছি। চলুন দু কাপ চা খাই। তিওয়ারিজি বললো যাও চা করে নিয়ে এসো, তো সেই চা করতে যাচ্ছি। অনেক অনেক ভালোবাসা দিয়ে দিনটা শুরু করলাম। সারাদিন কি কি করি দেখতে থাকুন। এই যে গরম চা, চায়ের খুশবু, গরম চায়ের এখানে দুধ গরম করলাম। সমস্ত সসপ্যানগুলো রয়েছে এখানে পড়ে, সেই জন্য এই ঘটিতে বানাচ্ছি চা সকালের। আর সকাল বলতে এই দেখুন এরকম ওয়েদার। তো চা তৈরি হচ্ছে, চা খাবো। চা চলে এসছে, আমি আর মিস্টার তিওয়ারি চা খাবো। মিস্টার তিওয়ারি গুড মর্নিং বলে দিন একবার।
Very good morning.
Thank you. তো চলুন চাটা খেয়ে নিই। সকালে ব্রেকফাস্ট, এটা ওটস আর তিওয়ারিজিরও ওটস। তো ব্রেকফাস্টটা করে নিই। এখন বাজে সাড়ে নটা, সকাল সাড়ে নটা বাজে। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করতে বসলাম। আর এদিকে ঘর পোছা পরিষ্কার এসব চলছে। আর প্রথম রাত্রি রাত্রি দুটো থেকে বৃষ্টি পড়ছে সমানে, তো পড়েছে সকাল পর্যন্ত পড়েছে। এখন একদম মেঘলা হয়ে আছে। আর ঠান্ডা যে খুব একটা সেটা বলবো না, কিন্তু দেখে ঠান্ডা লাগছে, কেননা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হব হব এরকম অবস্থায় রয়েছে, দেখেই ঠান্ডা লাগছে আর কি। এমনি ঠান্ডা খুব যে আছে তা নয়, পনেরো ষোলো ডিগ্রি এরকম টাইপের হবে আর কি। যাই হোক, ব্রেকফাস্টটা করে নিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। ওটস তো গরম গরম মুখে ভরলে মুখটা জ্বলে যায়, সেই জন্য। এখন বাজে বারোটা সতেরো। আর কথা, আর বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি। তো বলছিল বাইরে যেতে, আমি বললাম আজকে আমি এই ওয়েদারে কিছুতেই কোনো কাজে যাব না, বাড়িতে বসে থাকবো। তো বারোটা সতেরো লাঞ্চ করার সময় আমাকে বলছে তাহলে কফি করে এনে দাও যদি বাড়িতে থাকবে। তো বুঝুন, হয় বাইরে গিয়ে কাজ করতে হবে, আর নইলে বাড়িতে থাকলে আমাকে কফি করতে হবে। মানে চিন্তা করুন, মানে আমাকে এনি how কাজ করতে হবে, না বাইরে হোক ঘরে হোক, মানে কি অবস্থা বুঝতে পারছেন তো? আবার একটু বুঝুন, মানে একটু একটু এটা সত্যিকারের কিন্তু it's very মানে দয়নীয় অবস্থা আমার একেবারে। আমি যে বলছি আমি যে খুব একটা যে ভালো আছি তা নয়, কিন্তু এটা কিন্তু ঘটনা। বারোটা সতেরো বাজে, আমি চললাম কফি করতে মিস্টার তিওয়ারির জন্য। বারোটা সতেরোর কিন্তু ওয়েদার, মানে ও যে কফি খেতে চাইছে, মেঘলা দেখেছে, বৃষ্টি হচ্ছে আর কি। মানে রাত্রিটা দুটো থেকে বৃষ্টি হয়েছে সবাই জানে, সকালেও সকালেও বৃষ্টি হয়েছে আর এখনও বৃষ্টি হব হব অবস্থায় রয়েছে। বারোটা সতেরো, এই সময় কি কারোর ভাত খেতে ইচ্ছে করে? কফি খেতেই ইচ্ছে করে। সেই জন্য আমার মিস্টার ঠিকই করেছে, বললো যাও কফি করে নিয়ে এসো। আর আমি বলেছি এই ওয়েদারে আমি কিছুতেই বাইরে কাজ করতে যাব না। আমিও ঠিক আছে, ও ঠিক আছে। চলুন কফিটা করি। কফিটা হয়ে গিয়েছে। আর ওদিকে আমি বসিয়েছিলাম দুধ। যখনই কফি করতে হয় আমাকে প্যাকেট খুলে দুধ গরম করতেই হয়, এটা আপনারা দেখতেই মানে দেখেন প্রায় আর কি। একটু দুধ মিশিয়ে দিই, কেননা আমিও একটু খাবো। কফিটা কম পড়বে, আচ্ছা একটু কফি মিশিয়ে দেবো। যাই হোক, এই যে কাপ দুটো রেডি রেখেছি, সাড়ে বারোটা বাজতে চললো, কফি খাবো। চলো কফিটা। কফি এখন বাজে দুটো, দুপুর দুটো বাজে। কি অবস্থা, রাস্তায় গাড়ি চলাচল করছে, মানুষজন বাইরে রয়েছে, সবই রয়েছে, কিন্তু কীরকম অবস্থা, থমথমে একদম কুয়াশা একেবারে। আমি জানলা দিয়ে দেখাচ্ছি ওয়েদারটা আপনাদেরকে। দুপুর দুটোর সময় এই ওয়েদার, বৃষ্টি পড়বে মনে হচ্ছে। আমরা আজকে কোথাও বেরোইনি, বাড়িতেই বসে রয়েছি। চলুন দুপুরে লাঞ্চটা করে নিই। প্রথমে লাঞ্চটা দেখাই, তারপর লাঞ্চ খাই। করলা ভাজা, আমরা ডেলি করলা ভাজা খাই। করলা ভাজা, ফুলকপি আলু বেগুন দিয়ে তরকারি, এটা বলেছিলাম খুব ভালো করে এটা হবে। আর রয়েছে সর্ষে দিয়ে কাতলা মাছের পেটি, সর্ষে ঝাল, কাতলা মাছের পেটি, সর্ষে ঝাল। আর এই হচ্ছে আমাদের চারটিখানি ভাত। এই আজকে পুরো lunch menu দুপুরের। আমরা এখন এটাকে একটু গরম করে নেব, কেননা এগারোটা সাড়ে এগারোটা রান্না হয়ে গিয়ে গিয়েছে, এখন বাজে দুটো। অবভিয়াসলি এগুলো অতটা ফ্রেশ লাগবে না, একটু গরম করে নিলে খেতে ভালো হবে, কেননা বাইরে মেঘলা দেখালাম, ভীষণ মেঘলা যাকে বলে। তো চলুন খাবারটা খেয়ে নিই। বিকেলের চা, এটা দুধ, আবার লেট ইভিনিং আরও চা খাবো, সেই জন্য কম চাটা নিলাম। যতটা দুধ বাইরে ছিল সেটা দিয়েই চা হলো। চা আর তৈরি করা হলো, এক মিনিট। আজ লেপসি ঘাটা হয়ে গেছে যে গো আজকে। আর হয়েছে এই ছিল্লা। আমরা বিকেলে চা খেতে শুরু করেছি। চা খাওয়ার পর একটা জায়গা যাব। বিকেলবেলা এখন বাজে সাড়ে পাঁচটা। এখান থেকে যতটা দেখা যায় ততটা দেখা যায়। আমরা একটু বাইরে বেরোচ্ছি, এখন বাজে সাতটা, দেখি দাঁড়ান দেখে, হ্যাঁ সাতটা চোদ্দো, সেভেন ফোরটিন, মানে আমরা কমপ্লেক্সের থেকে বাইরে বেরোচ্ছি, একটা কাজে যাচ্ছি। যাই হোক চলে আসবো। এত মেঘলা, এত কুয়াশা, বাইরের কোনো ফটো তোলার সিনই নেই আর কি, এত মেঘলা বিকেল পর্যন্ত, মানে বৃষ্টিও একটু টিপটাপ হয়েছে আর কি, এই অবস্থা এখন ওয়েদার। বাজে সন্ধে আটটা চল্লিশ, সন্ধে কি রাত্রি আটটা চল্লিশ বলবো। তিওয়ারিজি চাইলেন চা, আমি যথারীতি প্যাকেট খুলে দুধ গরম করলাম, আর দুধ গরম করে এই চায়ের ব্যবস্থা আর কি।
কি বলবো ভদ্রলোককে, আমাকেও চায়ের মধ্যে মানে নিজে তো যা করছে করছে আর কি, আমাকেও চায়ের মধ্যে মানে চা খাবার নেশা ধরাচ্ছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে করলাম, চাটা হয়েও গেছে। চলুন চাটা খেয়ে নিই, আর তারপরে রাতে ডিনার দেখা যাবে। মানে ডিনার তৈরি হয়ে গেছে, ডিনার রাতে খাওয়া যাবে। তো চাটা এখন খেয়ে নিই। এখনই চাটা খেলাম, চাটা খেয়ে একটুক্ষণ আগে আর কি চা খেলাম। এরপর আমরা করব ডিনার, কিন্তু তার আগে একটু গল্প করি। কালকে রাত্রিবেলা দুটো থেকে এত বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাতে বৃষ্টি হয়েছে। এখন আমি বলে দেখি, এখন একটু আগে চা খেলাম, আটটা সাড়ে আটটা নাগাদ বোধহয় চাটা খেলাম, নটা বাজবে, একটু পরেই আমরা ডিনার করব। তো আমরা একটু বাইরেও গিয়েছিলাম সন্ধ্যেবেলা, তখনই দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে, আমি দেখাতে পারলাম না, অন্ধকার তো বাইরে একদম, রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার পাশে জল জমে রয়েছে। তো এরকম অবস্থা, মানে এতটাই দুপুরবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু আমি আর মিস্টার তিওয়ারি এমন ঘুমিয়ে গেছি যে বৃষ্টি মানে বুঝতে পারিনি। না গো, তুমিও বুঝতে পারোনি না? হ্যাঁ, বৃষ্টিটা দুপুরবেলা মুখে বলো। আমার বরটি সারাদিনে দশটা কথা বলে, তো ও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি, দুজনে মিলে ঘুমিয়েছি। আর এখন বিকেলবেলা গেছি, দেখছি আরে দুদিকে জল রয়েছে। যাই হোক, তারপর ওখানে কিছু একটা কাজ ছিল, সেখানে করে আমরা গেলাম যে বাজার করে নিয়ে এলাম। কি কি বাজার করলাম আমরা, শাক আলু, অনেক শাক আলু কিনলাম, এক কিলো আর কি, আমাদের দুজনের জন্য অনেক ওটা। একটু মাশরুম কিনলাম, ফুলকপি কিনলাম, তাজা বাঁধাকপিগুলো এখন খেতে খুব ভালো লাগে, আমাকে তো ছোকে দিয়ে দিলে আমি খেয়ে নেবো আর কি, এত ভালো লাগে। তো বাঁধাকপি, মটরশুঁটি, ছোটো পালং, এসবগুলো নিয়ে এলাম, নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম। আমি খুব শাকসবজি খেতে ভালোবাসি, শাকসবজি কিনতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। সেই শাকসবজি কিনলাম। আর রাত্রেবেলা দেখালাম না আপনাদেরকে, সে কি আর দেখাবো, ছোটো পালং ছিল, একটু আদা, কাঁচা লঙ্কা, ফুলকপিটা খুব সুন্দর একদম ফ্রেশ ফুলকপি, তাজা ফুলকপি। আর বাঁধাকপিটাও একদম তাজা, একদম মানে চাষের বাঁধাকপি আর কি, চাষের ওখান থেকে, মানে এত সুন্দর, মানে ওটা একটু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ছেঁকো ছকে দিলেই সুন্দর লাগবে খেতে, এইসব আর কি। তার মধ্যে কিনলাম ছোলা ভাজা নিলাম, ছোলা ভাজা কিনলাম, আর আর কি কিনলাম, ব্যাস এইগুলোই আর কি কিনে। আর ওখানে খুব সুন্দর জিলিপি টিলিপি ভাজছিল, কিন্তু খেলাম না, কি দরকার এত মিষ্টি খেয়ে এমনিতেই মোটা হয়ে যাচ্ছি, আবার মিষ্টি খাবো শীতকালে এমনিতে খেয়ে খেয়ে মোটা আর কি, তারপর আবার মিষ্টি খেলা দেখতে হবে না, সেই জন্য আর খেলাম না, কিন্তু খুব লোভ লাগছিল। যাই হোক, তো এই আর কি, লোভে পাপ পাপে মৃত্যু, কি দরকার বাবা লোভ করে। তো সেই জন্য এমনিতেই গুড়ের এখন আমাকে আবার বলছে মিস্টার তেওয়ারি চলো না ওখানে খেজুর গুড়ের খুব ভালো একটা দোকান আছে, চলো না ওখান থেকে নিয়ে। আমি বললাম না বাবা, এই যা পিঠে খেয়েছি না দুদিন, এটাই এখন হজম হোক, ওটাকে হজম করে একটু কসরত করি। কি কসরত করবো বলুন তো, সকালবেলা কি দৌড়ে বেড়াবো? তো কসরত আর কি করা যায়, যে বার্ন আউট করবো আর কি। একটা বয়স থাকে খাওয়া হয়, ঘোরাফেরা হয়, বার্ন আউট হয়ে যায়। এখন তো বার্ন আউট না, সব স্টোর, সব স্টোর হচ্ছে শরীরে, আর স্টোর হলে যা হয় সেই অবস্থা। এখন মোটা পরে রোগ, তো কি দরকার জেনে বুঝে এরকম করার, যতটা পারা যায় চারবেলা খাই সেটাই বার্ন আউট করা যায় না, হয় না। তো যাই হোক, এসে চাটা খেয়ে বসলাম গল্প করতে। তো রাত্রে ডিনারটা আপনাদেরকে দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমার প্রতিদিন চ্যানেলটিকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যত আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, ভিউজ বাড়বে, অবভিয়াসলি আমাদের ইন্টারেস্ট, আমার ইন্টারেস্টটা বাড়বে এবং তার ফলে কোয়ালিটি অফ ভিডিও আরও ভালো হবে এবং আরও অ্যাক্টিভিটিসও দেখতে পারবে এবং আরও অনেক কিছু দেখাতে পারবো। হ্যাঁ, কেননা ইন্টারেস্টটা অবভিয়াসলি ইট মানে এটা হওয়া ভেতর থেকে হয়, ভেতর থেকে না হলে এগুলো তো ক্রিয়ে ক্রিয়েটিভিটি ভেতর থেকে যদি না ইন্সপিরেশন হয় তাহলে কিন্তু বেরোয় না। সেই জন্য দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আবার কি, রাতে ডিনার আমি এটা গরম করতে দিয়েছি, হাঁসের ডিমের তরকারি, ঝোল একটু রেখেছি কারণ আজকে ছানা খাবো না। আলু দিয়ে হাঁসের ডিমের তরকারি, দুধ আছে তিওয়ারিজির জন্য, আর রয়েছে রুটি, এর মধ্যে রুটি রয়েছে, তাও আবার ওই ইয়ে দিয়ে মাখা, মেথি দিয়ে মাখা, মেথি পাতা দিয়ে মাখা। বাইরেটা কি ভয়ঙ্কর ভাবা যাবে না, মানে হয়ে আছে একদম, মানে দেখ বোঝা বোঝাতে পারছি না আমি আর কি, এত ক্লাউডি, এত কোয়েরা, বৃষ্টি হবে রাত্রিবেলা মনে হচ্ছে। যাই হোক, আজকের এই ডিনারের সাথে আজকের ব্লগটা আমি শেষ করছি। কালকে আবার সকালে উপস্থিত হব নতুন দিন, নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে। আর প্লিজ আমার প্রতিদিন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালো থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই, টাটা।